প্রিয় দর্শক বন্ধু, আমাদের Har Hari চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 2025 খ্রিস্টাব্দের সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। আজকের ভিডিওতে আপনাদের জানাবো সরস্বতী পূজা কবে, 2রা ফেব্রুয়ারি নাকি 3রা ফেব্রুয়ারি, পঞ্চমী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, পুষ্পাঞ্জলির সময় কতক্ষণ, পূজার শুভ মুহূর্ত কখন, হাতে খড়ি দেওয়ার শুভ মুহূর্ত কখন। দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা সরস্বতী লিখবেন। পঞ্চমী তিথি শুরু হবে ইংরেজি 2025 খ্রিস্টাব্দের 2রা ফেব্রুয়ারি, বাংলায় 1431 বঙ্গাব্দের 19শে মাঘ রবিবার দুপুর 12টা 13 মিনিট গতে। পঞ্চমী তিথি শেষ হবে ইংরেজি 2025 খ্রিস্টাব্দের 3রা ফেব্রুয়ারি, বাংলায় 1431 বঙ্গাব্দে 20শে মাঘ সোমবার সকাল 9টা 27 মিনিট পর্যন্ত। পুষ্পাঞ্জলি দেওয়ার সময় 2রা ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা 29 মিনিট থেকে 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা 50 মিনিটের মধ্যে। হাতে খড়ি দেওয়ার শুভ মুহূর্ত 2রা ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা 29 মিনিট থেকে 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা 59 মিনিটের মধ্যে। 2025 খ্রিস্টাব্দে সরস্বতী পূজা তাহলে কবে হবে, 2রা ফেব্রুয়ারি নাকি 3রা ফেব্রুয়ারি? 2025 খ্রিস্টাব্দে সরস্বতী পূজা পালিত হবে 2রা ফেব্রুয়ারি রবিবার। 3রা ফেব্রুয়ারিতে পূজা করতে চাইলে সকাল 9টা 59 মিনিটের মধ্যে পূজা সম্পূর্ণ করতে হবে। দর্শক বন্ধু, সরস্বতী মায়ের কৃপা পেতে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টে জয় মা সরস্বতী অবশ্যই লিখবেন। ধন্যবাদ।